মঙ্গলবার সন্ধ্যায় ভারতীয় জনতা মহিলা মোর্চা মেদিনীপুর শহরের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয় শহরের গান্ধী মূর্তি পাদদেশে এই বিক্ষোভ কর্মসূচিতে প্রত্যেক বক্তায় মেডিকেল কলেজের ছাত্রী ধর্ষণ করে খুনের প্রতিবাদ সহ বাংলায় প্রতিদিন কোথাও না কোথাও নারী ও শিশুদের ওপর পাশবিক নির্যাতনের শিকার হচ্ছে এই সব দুষ্কৃতীদের উপযুক্ত শাস্তি প্রদান করার ব্যবস্থা করতে হবে

কিন্তু অপরাধীরা তৃণমূলের আশ্রয় এতটাই সাহসী হয়ে উঠেছে যে তারা আর স্থান কাল পাত্র বিচার করছে না তাদের নোক খাবা সর্ব জায়গায় বসাচ্ছে একেবারে এলিট জায়গাতে একজন ৩৬ ঘন্টা ডিউটি করার পরে তার কর্মস্থলে সে সুরক্ষিত নয় যেখানে দিনে রাতে হাজার হাজার লোক ঘোরাফেরা করে সেখানে একটা শিক্ষা স্থান নাম করা সেই জায়গায় যদি এই নিশংস হত্যাকাণ্ড নেমে আসে তাহলে মহিলাারা নিজের বাড়িতেও রাত্রিবেলা সুরক্ষিত নয় তাই তার প্রতিবাদে আমরা এখানে নেমেছি আরো বিষয় আছে তদন্ত তত প্রভাবিত করা হচ্ছে তদন্তে দোষীদেরকে আড়াল করা হচ্ছে এবং ফরেনসিক রিপোর্ট কোনো ভাবে আরজি কর থেকে করানো উচিত হয়নি অনেক প্রশ্ন রয়েছে এই ঘটনার পেছনে আমরা আনসার চাই সঠিক জবাব চাই কে দেবে জবাব সমস্ত জায়গায় সবাই একে অপরের সাথে সম্পর্ক যুক্ত সেখানে আজকে সাধুবাদ জানাই হাইকোর্টকে সিবিআই তদন্তের দ্বার দিয়েছেন উনি কিন্তু তার সাথে সাথে আমরা আরজি করের ইনস্টিটিউশনাল হেড যিনি যাকে সরাসরি আরো অনেক অভিযোগে তিনি যুক্ত তাকে কেন রিমান্ডে নেওয়া তিনি কিভাবে পার পেয়ে যাচ্ছেন আর চার দিন তদন্তকে প্রভাবিত করেছে মিসগাইড করেছে এবং সূত্র মারফত আপনাদের তরফ থেকে আমরা যেটা জানতে পারছি যে এটা কোনো একজনের কাজ হতে পারে না আমিও মেয়ে এখানে সকলে নারী আমরা থেকে জানি এই ঘটনার কিভাবে কি কিভাবে এটা করতে পারে এই দুঃখ আমাদের সবার সিবিআই তদন্ত কি ভাবে চলছে তার উপর ডিপেন্ড আমরা চাই যে প্রত্যেক ইনটান যারা হুই চেস্ট মেডিসিন ডিপার্টমেন্ট বিভাগের সাথে যুক্ত তাদের প্রত্যেককে আলাদা করে সিবিআই জেরা করুক প্রত্যেকের সিএন চাইটা ডিএনএ টেস্ট করা হোক এবং প্রকৃত দোষীকে কোনোভাবেই যেন করা না হয় তার জন্য যা যা করার আমাদের তরফ থেকে যা সহযোগিতা করার রাজনৈতিক মঞ্চের মধ্যে থেকে রাজনৈতিক মঞ্চের বাইরে থেকে সামাজিকভাবে আমরা সেটার জন্য আছি কেন কি আমি পারিজাত সেনগুপ্ত জেলা মহিলা মোর্চা ভারতীয় জনতা পার্টির সভানেত্রী